ও, ধান দাও নে।
এই যে, তাকাও।
কাঠের মধ্যে ধান দাও। দাও। একবারে দাও।
তুলি নাই, আমরা তো নানান ধান দেয়।
ও, একটা একটা হইব।
ফুল লাগবো না?
ফুল না।
ধান তো বলে একটা একটা ইটু ইটু করে দিলে।
দাও, তুমি দাও আগে।
তোর বাপে দুব্বা দিছে, ধান দুব্বা দিছে। আপনি দিছে? আপনি দেন, দেন। বাবা দিছে, আর আপনি দেন।
মিষ্টান্ন বড়টা ওদিকে ধাক্কা দিয়ে। মিষ্টান্নটা সরা একটু বড়টা। প্রদীপ দাঁড়াবে। এটা একটু সরিয়ে দে। এই অ্যাঙ্গেলে কিছু উঠবে না। এদিকে তাকাও। ভাই আবার কি করে?
খাওয়ান।
খাওয়াবে না।
একটু করে ছোঁয়াইলে।
কয়লা দিও।
আরে না, বাটি আন।
ওই না খাইবো, ধন্য খায়। ওই মারে মারে খাইবো, আবার খাইবো।
আসেন, এদিকে আসেন।
বাচ্চা দিও।
আচ্ছা, ওর ইয়া কো, ধুতি পাঞ্জাবি গুনে করে গুনে।
কি?
এই যে, এই যে, এই যে।
ভিডিও কর, আমি আরেকজনের ডেকে নিয়ে।
টাকা দানা কোথায় ফাঁসার
টাকা দেয় না, একটা কিছু দেয় না, আমরা কিছু বাদাম
খাই শীত দেবো নাকি?
ওরা তো বায়নালারা পাইবই।
বায়না কবে পাইবো তাই কর।
কাম করে সেটা হা তে আমু কাম শেষ হোক আগে বাজে তাজে গেলে কাম হবো।
কাম করলাম। গেটের সঙ্গে গেটে হয়ে গেছে কাহন।
কাম তুমি
দাদা হয় নাই কে বলো খা।
এই যে ধান
শোনো শোনো,
বাজনা বাজনা কিছু আনে নাই।
বাজনা বাজাও, বাজনা বাজাও, বাজনা বাজাও।
হ্যাঁ।
উঠে না,
বাবা রে, ওগুলা কথা দেবো আমি।
ধাক্কা দেয় করে কে?
পালাই ওরা লাগবে না।
চেহারা দেখানছে।
মাথা দেখ পানছে।
ও কেরা নাচে মনে করে।
আমরা কি কথা করছে দেখা না ওকে জানি না।
ধাক্কা
আছে।
তুই এটা ভয় ওরা নেই কইরা যাবি কিন্তু।
আর একটু ওই যে প্রসাদ এই খাওয়াই দাও একটু,
মাথায় দিয়ে খালি মাথায় ধান ধান দেটা, হ্যাঁ মাথায় দিয়ে।
মানে ওই চামচ দিয়ে ওগুলো একটু ধরে খাওয়াই দাও।
ওই যে ইয়ে করো, একটু একটু প্রসাদ খাওয়াও।
আগে এটা ধরো, এটা ধরো, ধরো, এটা দিয়ে একটু প্রসাদ একটু
এটা বামাতে নাও।
এই মাসি, এই মাসি।
ধরলাও একটু।
অল্প একটু খালি।
ওই তো এটা ভালো করে খাও।
হ্যাঁ হ্যাঁ, এই খা।
দাও।
এই এই যে এবার একটু জল খাওয়া দাও।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এখন তুমি একটু জল নাও।
একটু জল খালি, একটু যেরকমই খালি, হ্যাঁ একটু খালি।
হয়েছে হয়েছে হয়েছে, ব্যাগ তুমি নাও। এখন তুমি করো, আর হাতে টাকা দাও, আর হাতে দাও, আর হাতে টাকা দাও, তোমার হাতে দেয়।
হ্যাঁ। পাইছি বেশি আমি।
দিবালে পরে থাকে না দেখে।
থাকে না।
ঠিক আছে।
ওই যে মোবাইলটা পড়বো।
দেখি বাবা, কি খাও তুমি? এই যে তোমার নিকে দেখো আমি কি আনছি, কি আনছি দেখো।
এই যে দেখো মা, মা কি করে? মা মা মা।
দেখো বাবা,
কোন সঙ্গে একটু নিবেন না, আমাদের বিরক্ত হয়ে গেছে গা।
আমার আর ভালো লাগতেছে না।
প্রথম প্রথম ভালোই লাগছে।
হুম।
এন আবার ঝাল কিছু দে একটু, ওডি দে এখানে, ওই পায়েস না দিয়ে।
ওই পয়সা দিল ওর বাবা কন্যা গেল, আমার 10-20 টাকা দিল না। হ্যাঁ বাবা নাই, ধরো আমার তো 20 টাকা আছে, বুঝছো? তাহলে 20 টাকা আমি
এই ফেন্সে থাকেন, টাকা দিয়ে যান তুই বুড়ি রে।
ও ও।
আর কি আছে দিলে দিলে কাম যায়। হ্যাঁ, কাম যায় আমার ওটা কার এটা আমার ব্যাগটা দাও।
ওরে সূর্যদেবের করলে পূজা যাবে বিপদ দূরে।
নইলে পত্নী যে দুর্গতি তাই মরি ঘুরে।
ওরে নইলে পত্নী যে দুর্গতি।
কৃষ্ণ খুব চালাক আছে, এখনো তো আসতে ধরা খেয়ে যাবে, দূরে দূরে আছে। জয় শ্যামা মা, শ্যামামায় ধ্বনি দিয়ে সবাই যাত্রা করলো। এখন যাচ্ছে, সাথে হলো ননদিনী কুটিলা, ছিল পাশের বাড়ি। ওদের আনন্দ দেখে দৌড়ে বাড়ি এসে বলছে, মা আমাদের বাড়ি এত আনন্দ কেন, বৌদিরা সেজেছে এত সুন্দর।
ওরা গেল আর গান বন্ধ।
হেন সুন্দর বন কবু নাহি হেরয়ে,
হেন সুন্দর বন কবু নাহি হেরয়ে,
হেন সুন্দর বন কবু নাহি হেরয়ে।
হেন সুন্দর বন কবু নাহি হেরয়ে।
ও বৌদি এ বনে কার বাসি গো,
বলো বৌদি এ বনে কার বাস,
কোন দেবাশ্রয় সে তাকে কথা কহিবার নহে।
হে কোন দেবাশ্রয়ে সে তা সে
ননদী
পেলে ছাড়ে না রে।
দেবতার স্বভাব ভালো না, যুবতী পেলে সারে।
দেবতার স্বভাব ভালো না হে, যুবতী পেলে ছাড়ে না রে।
বাবা কৃষ্ণ তাই কুটিলার চলিতে না চলে পা আবাস হইল গা।
ওরে চলিতে না চলে পায় অবশ হইল গা।
চলিতে না চলে পা আবাস হইল গা।
ওরে চলিতে না চলে পায় অবশ হইল গা।
ঘরে গিয়ে রাধিকার
ঘরে গিয়ে রাধিকার
বৌদি আমায় রক্ষা কর,
বৌদি আমায় রক্ষা করো,
বৌদি আমায় রক্ষা করো।
বৌদি আমায় রক্ষা করো।
বুঝি আমায় কৃষ্ণের পূজা করে,
কৃষ্ণ রায়ের পূজা করে, রায় কৃষ্ণের পূজা করে,
অর্ঘ্য দিয়ে পূজা সমর্পিত।
অর্ঘ্য দিয়ে পূজা সমর্পিত।
জয় রাধে। আমার পূজার সব কোথায়? এখনো তো আমাদের পূজা করতে হবে। নিয়ে আসেন এখানে, আসরের মধ্যে নিয়ে আসেন। ঘটে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন তালে তালে।
আমার ছোটো ছেলে অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের গ্রামের নাম যজ্ঞের দিন আর কি ছোটো ছেলের অন্নপ্রাশন দেওয়া হয়েছে, মুখে ভাত দেওয়া হয়েছে। তো ওইভাবে পরিকল্পনা ছিল না যদি মানে ভিডিওটা আপলোড করব, তো এখন ভাবতেছি না ভিডিওটা আপলোড করলেই, কারণ তোমাদের সাথে শেয়ার হবে আর আমাদের স্মৃতিস্বরূপ কিছু থেকে যাবে, সেই জন্য ভিডিওটা আর কি শেয়ার করা। তো আজকে হলো লীলা কীর্তন। লীলা কীর্তনের দিন আমার ছেলেকে গোপাল সাজিয়েছি, আর বড় ছেলে ছোটো ছেলেকে নিয়ে নাচাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমার মনে হলো যে এই স্মৃতিটা ধরে রাখা উচিত, সেজন্য আর কি ভিডিওটা শেয়ার করা। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার দুই ছেলের জন্য আশীর্বাদ করবে, ওরা যেন মানে মানুষের মতো মানুষ হতে পারে। তো দেখো কিভাবে তাকিয়ে আছে, আর আমার দুইজনই বসে আছে আমার কাছে। এই মুহূর্তটা যে কতটা মানে ভালো লাগছিল সেটা তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। কিছু কিছু স্বপ্ন মানুষের সারা জীবনেও পূর্ণ হয় না, সেরকম আমারও কিছু স্বপ্ন ছিল, সেটা সারা জীবনের মধ্যে স্বপ্নটা পূরণ হবে না, এমনকি সময়ও শেষ। তো যাই হোক, কিছু স্মৃতি, কিছু আশা, কিছু স্বপ্ন নিয়েই আজকে এই ভিডিওটা করা। তো তোমাদের সকলের কাছে আমার দুইটা ছেলের জন্য আশীর্বাদ চাই, আর আশীর্বাদ চেয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।